নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের একটা ভিডিও শেয়ার করব। তো আমি এখন বেড়াতে যাচ্ছি। দেখুন, আমি এখন কিন্তু বাসে বসে আছি। তো বাইরের মনোরম দৃশ্যটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখে নিন। তো বন্ধুরা, আমরা একসঙ্গে যাচ্ছি এখন মামার বাড়িতে। তো মামার বাড়িতে এখন আম কাঁঠাল আছে প্রচুর, আর আম কাঁঠাল মামার বাড়িতে খাবো না তা কি হয় বন্ধুরা? অবশ্যই মামার বাড়িতে যেতে হবে আর আম কাঁঠাল খেতে হবে। তো আমরা এখন এক এক করে যাচ্ছি। আমার সঙ্গে আরও আছে আমার মাসির মেয়ে, জামাইবাবু, মাসির মেয়ের দুই মেয়ে। আমরা একসঙ্গেই যাচ্ছি হ্যাঁ মামার বাড়িতে। ওখানে যেয়ে কি করি না করি, কি খাওয়া দাওয়া হয়, অল্প হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে থাকুন ভিডিওটা। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কোথায় কোথায় যাই, কি করি, কি খাওয়া দাওয়া করি। ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। তো আমরা বাস থেকে নেমে এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে মামার বাড়িতে যাব। তো ট্রেনে উঠে পড়লাম, আমি, দিদি, আমরা আছি সবাই একসঙ্গে। তো একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে, একটু শেয়ারও করলাম, দেখতে থাকুন। তো অনেক মজা করলাম ট্রেনে বসে আমরা। তো বসে আছি আর অনেক কথা হচ্ছে আমাদের ভিতর। তো আমরা এখন খুবই মজা লাগছে, মামার বাড়িতে যাচ্ছি। আর এই দেখুন স্টেশনে নেমে পড়লাম আর এখন আমরা মামার বাড়িতে যাব। বেশ মজা করতে করতে মামার বাড়িতে যাচ্ছি। সেই ছোটোবেলার কথা মনে পড়ছে বন্ধুরা, ছোটোবেলায় মামার বাড়িতে যাওয়ার মজাটাই ছিল যেন আলাদা। তো মামার বাড়িতে পৌঁছে দেখি এখানে খাসির মাংস রেডি করা হচ্ছে, খাসির মাংস পরিষ্কার করে নিচ্ছে। তো একটু ভিডিও করে নিলাম বন্ধুরা।
তো এই দেখুন খাসির মাংস পরিষ্কার করে নেওয়ার পরে আর এখানে নিয়েছে ভেটকি মাছের মাথা, ভেটকি মাছের মাথা পরিষ্কার করে নিচ্ছে। তো দেখুন, আর আমি একটু ভিডিও করে নিলাম। তো এই দেখুন, আর ভেটকি মাছের মাথায় প্রচণ্ড পরিমাণ আঁশ থাকে বন্ধুরা। তো আঁশটাকে একটু পরিষ্কার বটি দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছে, আর আমি পাশে বসে একটু ভিডিও করে নিচ্ছি। তো যে পরিষ্কার করছে এ হচ্ছে আমার মামাতো দাদার মেয়ে, তো ও পরিষ্কার করছে আর আমি ওর পাশে আছি। তো দেখতে থাকুন। আর এই ভেটকি মাছের মাথা দিয়ে বৌদি বলল যে ভেটকি মাছের মাথা দিয়ে একটা রেসিপি হবে, শুধু মাথা দিয়ে আর আলু ছোট ছোট করে কেটে ভেটকি মাছের মাথা আলু দিয়ে একটা রেসিপি হবে। দেখা যাক কী কী রেসিপি হয় বন্ধুরা। আমরা তো আসলাম মামা বাড়িতে, তো কী কী রেসিপি হয় দেখা যাক। তো মাছের মাথাটাকে কিন্তু অনেক কষ্ট করে কেটে নেওয়া হচ্ছে বন্ধুরা। মাছের মাথা কাটতে কিন্তু খুবই কষ্টের ব্যাপার। তো মাছের মাথাটাকে কিন্তু অনেক কষ্টে পরিষ্কার করে এক এক করে কেটে নিয়েছে। দেখুন একটা মাছের মাথার থেকে কিন্তু অনেকগুলো পিস হয়েছে। আর এখানে পরিষ্কার করে নিচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, এগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এখানে কর্মচা আছে, দেখুন এই যে মামা বাড়ির কর্মচা অনেকগুলো পাড়া হয়েছে। আর এখানে দেখুন আম, গাছের আম, গাছের কাঁঠাল, বেশ মজা লাগছে কিন্তু। আর এই দেখুন আমাদের ছোট্ট সোনামণি, সেও কিন্তু বসে নেই, সেও কিন্তু কাজ করছে। আদা কেটে নিচ্ছে, তারপর রসুন কেটে নিচ্ছে, সেও কিন্তু কাজ করে নিচ্ছে দেখুন। আর এই দেখুন গাছের আমগুলো কত সুন্দর দেখতে, আর ফরমালিন মুক্ত গাছের আম খেতে কিন্তু দারুণ টেস্টি বন্ধুরা। মামা বাড়ি আম কাঁঠাল হবে না তা কি হয় বন্ধুরা? তো এখন তো আষাঢ় মাস, বেশ ভালোই লাগবে আম কাঁঠাল খেতে। আর এদিকে দেখুন আলুগুলোকে ভেজে নেওয়া হয়েছে, এটা মাংসর ভিতর রান্না করা হবে, মাংস দেবে। তো বন্ধুরা রেসিপিগুলো ওইভাবে আর কি ভিডিওটা করা হয়নি পুরোটা। তো এই দেখুন এখানে মাছটাকেও কিন্তু ভেজে নেওয়া হয়েছে, মাছের মাথাটাকে আগে ভেজে তারপরে রান্না হচ্ছে। আর এই দেখুন চুইঝাল, এটাও বাড়ির চুইঝাল। আর এদিকে মুরগির মাংস পরিষ্কার করে নেওয়া হচ্ছে। দেখুন মুরগিটাকে কেটে নিচ্ছে আমার বৌদি। মুরগিটাকে কাটতে গিয়ে দেখুন কতগুলো ডিম হয়েছে বন্ধুরা, হ্যাঁ কতগুলো ডিম, ওই দেখুন দেখতে পাচ্ছেন তো অনেকগুলো ডিম হয়েছে মুরগিটার ভিতর। দুটো মুরগি আছে এখানে, এটাও পরিষ্কার করে নিচ্ছে বৌদি। আর আমি একটু ভিডিও করছি, আর এদের সঙ্গে একটু রান্নাও করেছিলাম বন্ধুরা। এই দেখুন ডিম, একটা ডিম একদম কত বড়, মনে হচ্ছে কালকেই ডিমটা পারবে বন্ধুরা। আর এদিকে দেখুন আমার এটা নাতনি বাবু, এ নাতনি আমাকে মুড়ি ভেজে খাওয়াবে, তা মুড়ি ভাজার প্রস্তুতি চলছে বন্ধুরা। কেউ কিন্তু বসে নেই, সবাই কিন্তু কাজে ব্যস্ত। আমার যে ছোট নাতনি সেও কিন্তু মুড়ি ভাজছে আপনাদের সবার জন্য। আপনারা ধৈর্য হয়ে দেখতে থাকুন ভিডিওটা। দেখুন মুড়ি ভাজা শেষ।
তো এখানে দেখুন বন্ধুরা, মামার বাড়িতে একটা নেউলে পুষেছে এরা। এরা নেউলেটা খাঁচার ভিতর বন্দি করে রেখেছে, এটাকে বাড়িতেই পুষে নিচ্ছে। আর এর জন্য খাবারের ব্যবস্থা আছে বন্ধুরা। খুবই ছোটাছুটি করছে বেরোনোর জন্য। দেখুন ছোট বাচ্চা, তো এর জন্য ছোট মাছ খেতে দেয় ওকে। তো এটাকে একটু আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই দেখুন, আর এদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। তো ওই সময় ভিডিওটা ঠিকঠাক করা হয়নি বন্ধুরা। দেখুন তাড়াহুড়ায় সবাই খাওয়া দাওয়া করবে, সেই তাড়াহুড়ায় ছিলাম, ওইভাবে আর ভিডিওগুলো ঠিকঠাক করে নেওয়া হয়নি বন্ধুরা। দেখুন মাংসটাও রেডি, এই যে মাংসটা। তো এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষে তারপর মামার বাড়িতে এবার আম কাঁঠাল তো খাওয়া হলে এবার কলা খেতে হবে বন্ধুরা। এবার চলে যাচ্ছি কলা কাটতে। মামা বলল যে ওখানে কলা পেকেছে, তো সবাই আমরা যাচ্ছি এক এক করে। সবাই তো না, আমরা যারা বেড়াতে আসছি আমরা যাচ্ছি। আর যে কলা কাটবে আমাদের জামাই, সেও আছে। তো কলাটা কেটে নিতে হবে। দেখুন কলা গাছটা এমন জায়গায় আছে, এটা একটা পুকুরের পাড়ে। দেখুন ও এখান থেকে কলা কাটাটা খুবই মুশকিল বন্ধুরা। তো এই দেখুন আগে কলা গাছটাকে কেটে নিতে হবে, তারপর কলার কাঠটাকে নিতে হবে। তো কলা কাটার প্রস্তুতি চলছে বন্ধুরা। তো বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই দেখুন কলা কাঁদিটা কেটে নেওয়া হচ্ছে। খুবই কষ্ট হচ্ছে কলার কাঁদিটা এভাবে কেটে টেনে তারপর উপরে তুলতে হবে। পাশে যেহেতু পুকুর, জলের ভিতর পড়ে গেছে দেখুন। আর গাছের কলা, পাকা কলা, বাড়ির গাছের পাকা কলা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই কলা এখন তো গরমের সময় সিজন, এই কলা কিছুদিন রেখে দিলেই ঘরে বসেই পেকে যাবে। তো দেখুন কলা গাছটাকে কিভাবে টেনে কলার কাঠটা কাটবে একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এই দেখুন এই যে কলা, এই যে কলার কাঠটাকে কেটে নেওয়া হচ্ছে। আর এই কলার জাতটা কিন্তু ভালো, এর ভিতর দানাও কম। আগেও খেয়েছে আমার মামা বাড়ি, এরা বলল যে, মামিও বলল যে এই কলার জাতটা খুবই ভালো। তো এই দেখুন কলার কাঠটাকে কিন্তু কেটে নেওয়া হচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। তো একটা কলার কাত কাটতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে কিন্তু বন্ধুরা। এই দেখুন কলার কাতটাকে কেটে একটু শেয়ার করা হলো। এই দেখুন অনেকগুলো কলা আছে, তো বাড়ির গাছের কলা দারুণ টেস্টি হবে খেতে। তো কলার কাতটা কাটার পরে তারপর আমরা চলে গেলাম কলার কাতটা নিয়ে বাড়ির ভিতরে। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।